Gopuda Jiyo Gopuda.
দেখ গদাই, তোদের ছাদ থেকে আমাদের মোগলাই পাড়াটাকে কি সুন্দর লাগছে রে, ঠিক যেন আমেরিকা। দেখ,
হ, এখন আমেরিকার মতো লাগতেছে ঠিকই, কিন্তু মাঝে মাঝে বাবার ঠেঙ্গানির ভয়ে যখন ছাদে লুকাইয়া থাকি না, তখন আমাকে পাড়াটারে কেমন যেন আমাজনের জঙ্গলের মতো লাগে। গোপুদার সাথে মিশে মিশে তোরাও দেখছি এখন আমেরিকা আমাজন ছাড়া কোনো কথাই বলছিস না।
এই দেখ দেখ, প্রজাপতিটা কি সুন্দর।
এটা কিন্তু একেবারে পিওর মোগলাই পাড়াইয়ান প্রজাপতি। দেখ।
ঠিক বলেছিস, আমাজনের জঙ্গলে কিন্তু এত সুন্দর প্রজাপতি পাওয়া যায় না।
যা দিলি তো প্রজাপতিটাকে উড়িয়ে।
কে হে গ্যারগেন্ডি ভরাসের দল, কাকে আবার ওরালি শুনি?
দেখো না গোপুদা, কি সুন্দর একটা প্রজাপতি এসেছিল, কিন্তু চিন্টুরা এমন সরগর করলো যে বেচারা উড়েই গেল। ভাল লাগে না বাবা।
ও এই ব্যাপার।
আচ্ছা গোপুদা, আমাজনের জঙ্গলে প্রজাপতি পাওয়া যায়?
এ কে রে গদাই?
কেন, হটকা তো ঠিকই কইছে, আমাজনের ওই গভীর অন্ধকার জঙ্গলে প্রজাপতি উইরা বেড়াইব কোন কামে?
ওরে গ্যারগেন্ডি ভরাস, আমাজনের জঙ্গল হলো প্রজাপতি তৈরির ফ্যাক্টরি রে।
প্রজাপতি তৈরির কারখানা মানে? প্রজাপতি তো শুঁয়োপোকা থেকে জন্ম নেয়।
ঠিক ঠিক, প্রজাপতির জীবন চক্রের ছবি আমাদের জীবন বিজ্ঞান বইতে আছে তো।
ওরে জীবন বিজ্ঞান বইয়ের ওই ছবি কোথা থেকে তোলা হয়েছিল তোরা কি জানিস?
কেন, ওই আমাজনের জঙ্গল থেকে বুঝি?
আলবাত। হে আমার সাথে মিশে মিশে চিন্টুটার বুদ্ধি কেমন খুলছে দেখেছিস?
কিন্তু প্রজাপতির জন্ম শুধুমাত্র আমাজনের জঙ্গলে কেন হবে?
সেটা আমি কি জানি, আমি যা দেখেছি তাই বলছি।
কি দেখছো তুমি? একটু ঝাইরা কাশো তো গোপুদা।
কাশা কাশির কিচ্ছু নেই রে। একবারে দেখা গেল হঠাৎ আমাজনের জঙ্গলে গিজগিজ করছে শুঁয়োপোকা। জঙ্গলের প্রত্যেকটা গাছের প্রত্যেকটা পাতায় অন্তত খান দুয়েক করে শুঁয়োপোকা ঝুলছে। এভাবে কি আর জঙ্গলে ঘোরা যায়? সারা বিশ্বের লোক চিন্তায় পড়ে গেল, কেউ আর আমাজনের জঙ্গলে ঢুকতে পারছে না। এদিকে জঙ্গলটায় গাছের শুকনো পাতা ডালপালা পড়ে নোংরা হয়ে যাচ্ছে, ঝাড় দিয়ে পরিষ্কার করা যাচ্ছে না, সে এক বিচ্ছিরি অবস্থা।
অ্যাঁ, আমাজনের জঙ্গল ঝাড়ু দিয়া পরিষ্কার হয় নাকি?
কেন, তুই কি ভেবেছিস তোর মা শুধু একাই তোদের উঠোন ঝাড় দেয়? ওইটুকু উঠোন তাও দুই বেলা। ওরে তোদের এই গোপুদা পাক্কা চোদ্দ বছর দুবেলা আমাজনের জঙ্গল ঝাড় দেওয়ার কাজ করত রে। ভেরি নোবেল কাজ, পরিবেশ রক্ষা। হে হে, কত দেশের সরকারের জন্য আমাকে কত প্রাইজ দিয়েছিল জানিস?
বেস্ট ঝাড়ুদার অ্যাওয়ার্ড।
শান্টিং আপ, সিরিয়াস ব্যাপারে এসব হাসাহাসি বন্ধ কর বলে দিচ্ছি।
তারপর ওই শুয়োপোকার ব্যাপারটা কি হলো?
হ্যাঁ, ওটাই তো বলছিলাম, এত ভুলভাল কথা বলে এরা। তারপর তো শুয়োপোকার উপদ্রবে আমাজনের জঙ্গলে কেউ ঢুকতে পারছে না। বিশ্বের তা বড় তা বড় প্রাণী বিজ্ঞানীদের রাতের ঘুম উধাও। অবশেষে এই সমস্যার সমাধান করলাম আমি, মানে এই মানে this is Gopuda.
এইটাই ভাবতেছিলাম, তা কিভাবে করলা গোপুদা?
ভেরি সিম্পল ভাবে চার পাঁচ বালতি লাল নীল হলুদ সবুজ এমন ভ্যারাইটিস রং গুলে হাতে একটা পিচকিরি নিয়ে ঢুকে পড়লাম জঙ্গলে। তারপর পিচকিরিতে রং ভরে চোঁ চোঁ করে দিলাম জঙ্গলের সমস্ত গাছগুলোর উপর ছড়িয়ে। ব্যাস, যেমন ভাবা তেমনটি হলো।
কি হলো গপুদা?
অকস্মাৎ অমন রঙের অ্যাটাকে শুয়োপোকাগুলো ভয়ে খেয়ে গেল। পরিমরি করে শুয়োপোকার দল তখন দেখলাম প্রজাপতি হতে শুরু করলো। সেই দৃশ্য দেখে তো আমার চোখ ছানা বড়া। শুয়োপোকাগুলো টকটক করে ডানা বার করছে, প্রজাপতি হচ্ছে আর উড়ে যাচ্ছে, টকটক করে ডানা বার করছে, প্রজাপতি হচ্ছে আর উড়ে যাচ্ছে। যার উপর যেমন রং পড়েছিল ডানাগুলোর রঙও তেমন হয়ে যাচ্ছে। সেই থেকেই তো প্রজাপতির ডানা এত কালারিং। ভাগ্যিস আমি রং ছিটিয়েছিলাম। হ্যাঁ রে, এরপর থেকেই তো ওই অ্যামাজনের জঙ্গল থেকেই হাজার হাজার লক্ষ লক্ষ প্রজাপতি উড়ে ছড়িয়ে পড়ল সমস্ত বিশ্বে। আর আমার নাম প্রজাপতি সৃষ্টির জনক হিসেবেই ইতিহাসে অমর হয়ে রইল।
জিও গপুদা জিও,
জয় প্রজাপতি সৃষ্টিকর্তা গোপুদার জয়।
শুধু কি প্রজাপতি নাকি রে, এরপর থেকে আমি এমন কত কিছু যে সৃষ্টি করেছি সব কি আর মনে আছে রে?
যেমন যেমন আর এমন কি সৃষ্টি করেছো গোপুদা, বলো না বলো না।
এই যেমন ধর, তাংমেনের জঙ্গলের বাঁদরগুলো একবার বড় উৎপাত শুরু করেছিল। পৃথিবীতে কলার সাপ্লাই বন্ধ হতে বসেছিল। ডাক পড়লো আমার, গেলাম আর দিলাম বাঁদরগুলোকে বাঁদর বানিয়ে।
বাঁদরকে বাদুর বানিয়ে দিলে। হ্যাঁ,
ইয়ার এমন কি কঠিন কাজ। বাঁদর বানানটা জানিস তো? বাঁদরের দয়ের নিচে টক করে একটা রস্যু লাগিয়ে দিলেই তো বাঁদর হয়ে যায় রে।
jiyo gopuda জিও, চালিয়ে যাও গুরু, চালিয়ে যাও। ও গুরু, গল্পটা বলো, গল্পটা বলো।
ওরে সে এক অন্য গপ্প রে।
থাক থাক গোপুদা, বাঁদরের গল্পটা না হয় পরে শুনবো, আজ তুমি বরং অন্য গল্প বলো।
বাদুরের কথা যখন উঠলই তখন আজ একটা বাদুরের গপ্পই বলছি শোন।
বাদুড়ের গল্প ভেরি ইন্টারেস্টিং, বলো বলো শুনি।
সেবার আমি ছিলাম ঝন্টিগঞ্জ নামে একটা পাহাড়ি গ্রামে, ভারী স্বাস্থ্যকর জায়গা ছিল। একবার হলো কি,
আসুন। বিজয়বাবু আপনাদের আসার খবর আমাকে আগেই চিঠি দিয়ে জানিয়ে দিয়েছেন।
সত্যিই জায়গাটা নিরিবিলি। বিজয় যদি আমাকে ওর এই পুরনো বাড়িটার কথা না বলতো। মেয়েটা এত অসুস্থ।
তবে ডাক্তারবাবুর কথা মতন এমন নিশ্চুপ জায়গাই ওর দরকার, নয়তো কতই তো ঘোরবার জায়গা ছিল, আর কত গেস্ট হাউসও পাওয়া যায় এখন।
এখানে দাঁড়িয়েই কথা বলবেন? ভিতরে তো আগে চলুন।
হ্যাঁ হ্যাঁ, চলো ভাই চলো। ওরে বাবারে, এখানে বাদুর এলো কোথা থেকে?
সত্যিই তো, বিজয়বাবু দিল্লি বদলি হওয়ার পর থেকে এই বাড়িটা তো আমিই দেখাশোনা করি। কখনো তো বাদুর। ঠিক আছে, কাল সবকটা ঘর ভালো করে দেখব।
এবার ঘুমো।
মা, ও মা, দেখো ওই বাদুরটা।
কি হলো? এ কি, এই বাদুরটা এখানে এলো কি করে? কাল রাতে তো দেখিনি।
আরে তুমি এত চিন্তা করছো কেন? কাল রাতে জানালা খোলা পেয়ে ঢুকে পড়েছে, সন্ধে হলেই চলে যাবে। এখন ওটা দেখি, আমি গিয়ে কেয়ারটেকারকে বলে সামনের বাজারটা একটু ঘুরে আসি।
তোমার নাম কি?
জোসেফ ডিসুজা।
তুমি এখানে বসে ছবি আঁকছো কেন?
আমি তো এখানেই থাকি।
এখানে? এই কবরখানায় কেউ থাকে নাকি?
আসলে আমার এখানে বসে ছবি আঁকতে খুব ভালো লাগে। কি সুন্দর শান্ত পরিবেশ।
তুমি কি ছবি আঁকছো আমাকে দেখাও না।
আমার ছবি যে এখনো অসম্পূর্ণ। আমার কাজ সম্পূর্ণ না হলে আমি যে শান্তি পাই না।
না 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 না, ঠিক আছে, তোমার ছবি আঁকা শেষ হলে তবেই আমায় দেখিও।
এত ভয় পাচ্ছ কেন? তুমি কে? তোমাকে এর আগে কখনো তো এখানে দেখিনি।
আমি বাবা মায়ের সাথে এখানে বেড়াতে এসেছি, ওই বাড়িটাতে আছি।
ওই বাড়িটাতে।
আজ আমি যাই, মা চিন্তা করছে।
কাল আবার এসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বাদুরটা গেল কোথায়? সকালেই তো এখানে ছিল।
কি জানি, চলে গেছে মনে হয়। আমি তো স্নান করতে গিয়েছিলাম, তুমি তো বেরিয়েছিলে। মেয়েটা যে আবার কোথায় গেল?
সে কি, ও বাড়িতে নেই?
না, স্নানে যাওয়ার সময় বলে গেলাম এখানে থাকতে, কোথায় যে গেল?
এই জন্য বলি মেয়েটাকে একটু চোখে চোখে রাখো, এমনিতেই মেয়েটা অসুস্থ।
বাবা, বাবা জানো তো
কি রে, তুই কোথায় ছিলি এতক্ষণ? কতক্ষণ ধরে তোকে খুঁজছি।
আমি তো জোসেফ আঙ্কেলের সঙ্গে গল্প করছিলাম।
জোসেফ আঙ্কেল, সে আবার কি?
ওই যে কবরখানাটা আছে না, ওইখানে একজন আঙ্কেল বসে ছবি আঁকে, তার নামই তো জোসেফ।
তুই কবরখানায় গিয়েছিলি আমাদের কিছু না বলে? দেখেছ, দেখেছ মেয়ের কাণ্ড? আর আমরা এখানে।
কাজটা কিন্তু তুমি মোটেই ঠিক করনি।
ঠিক আছে, আমি আর তোমাদের না বলে কোথাও যাব না।
বাড়ির চারদিকটা কেমন ফাঁকা ফাঁকা। সকালে বাজারেও কোনো লোক পেলাম না। মনে হয় যেন আমরা ছাড়া এই এলাকাতে আর কেউ বাস করে না।
ওটা কি আর বাজার? আপনারা এলেন বলে কথা বলার মতো লোক পেলাম। সত্যি এই এত বড় বাড়িতে একা থাকতে ইচ্ছে করে না।
একা বলছেন কেন? বাড়ির পিছনে তো মিস্টার জোসেফ থাকেন।
জোসেফ? সে আবার কে? তাছাড়া বাড়ির পিছনে তো কবরখানা।
না না, আসলে আমার মেয়ে আজকে ওই দিকটায় গিয়েছিল। ওই ভদ্রলোকের সাথে নাকি আলাপ হয়েছে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো উনি ওই কবরখানাতে বসেই ছবি আঁকেন।
দাঁড়ান দাঁড়ান, আমি তো আপনাদের কথা কিছুই বুঝতে পারছি না। প্রায় দু তিন বছর হলো এই বাড়িতে আছি। এ নামে তো এখানে কেউ থাকে বলে আমার জানা নেই। আমি অবশ্য কোনোদিনই খুব দরকার ছাড়া বেরোই না, আর কবরখানার ওদিকে তো এখনো অবধি যাওয়াই হয়নি।
সে কি, ওই নামে এখানে কেউ নেই? তার মানে?
আহ, তুমি সব ব্যাপারে বড় বেশি চিন্তা করো। উনি তো এর আগে কবরখানার ওদিকে যানইনি। মিস্টার জোসেফ হয়তো ওরই আশেপাশে কোথাও থাকে।
তাও হতে পারে, তবে মামনিকে বলবেন যেন এই সব জায়গায় বেশি না যায়। আপনারা নতুন এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, সত্যি মেয়েটার কোনো কাণ্ডজ্ঞান নেই।
আ আ আ আ আ আ আ মা গো, মা, মা,
কি হলো তোর? কি হলো? কি হলো মা? এমন চিৎকার করছিস কেন? কি হলো?
আমার ঘাড়ের কাছে।
কি হয়েছে? কি হয়েছে দেখি? এ কি, এসব কি হয়েছে?
ওই ওই দেখো, ওই যে ওপরে, ওপরে।
ও ও মা গো, মরে গেলাম গো।
ও মা গো, এ কি, এ কি হলো তোর?
দাঁড়াও, ব্যাগ থেকে আগে ওষুধ বার করি। এই রাতে আবার কে এলো?
দরজাটা খুলে একবার দেখোই না।
কি ব্যাপার, মামনির গলা পেলাম বলে মনে হলো?
কি বলবো বলুন, রাত বিরেতে এইরকম ঝামেলা। এই দেখুন, এই দেখুন কি হয়েছে।
এ কি, আপনার মাথাটা এভাবে কেটে গেল কি করে? বিকেলে তো।
হ্যাঁ, না না, বিকেলে তো মাথা কাটেনি, মানে রাত্রে এই দরজায় হঠাৎ ধাক্কা খেয়ে। ঠিক আছে, আমি এখন আসি, মামনির জন্য ওষুধ নিয়ে আসছি।
না না, ঠিক আছে, আমার কাছেই ওষুধ আছে।
একা একা ঘরে শুয়ে থাকতে ভালো লাগছে না, কি যে করি। মা তো বিছানা ছেড়ে উঠতে বারণ করেছে। হ্যাঁ, এ কি জোসেফ আঙ্কেল, তুমি এখানে?
তুমি আজ আসবে বলেছিলে, কই এলে না তো?
আমার তো খুব জ্বর, তাই মা আমাকে বিশ্রাম নিতে বলেছে।
আহা, তাই বুঝি।
আঙ্কেল, তোমার মাথা কি করে কেটে গেল?
হ্যাঁ, মানে ওই পড়ে গিয়েছিলাম।
আচ্ছা আঙ্কেল, তোমার আঁকাটা আমায় দেখালে না তো?
আমার ছবি যে এখনো শেষ হয়নি।
কি হলো, একা একা কার সাথে কথা বলছিস?
না মা, একা নয়, আমি তো জোসেফ আঙ্কেলের সাথে কথা বলছি।
জোসেফ আঙ্কেল কোথায় উনি?
ওই তো জোসেফ আঙ্কেল, এই তো এক্ষুনি জানলা দিয়ে আমার সাথে কথা বলছিল, কোথায় গেল?
মনে হয় জ্বরের ঘোরে ভুল দেখেছিস। নে ওঠ, তাড়াতাড়ি খেয়ে নে তো, খেয়ে নে।
না মা, আমি ভুল দেখিনি, আমি সত্যি বলছি, জোসেফ আঙ্কেল এখানেই ছিল।
ঠিক আছে ঠিক আছে, বেড়াতে এসে যে এমন ঝামেলায় পড়তে হবে কে জানতো। নে নে, এবার খাবারটা খেয়ে নে দেখি, চল খাবি।
আগে বাবা আসুক, একসাথে খাবো।
না, বাবা আমাদের ফেরার টিকিটের ব্যবস্থা করতে গেছেন।
আমরা এত তাড়াতাড়ি চলে যাব? আমাদের তো আরো কিছুদিন থাকার কথা ছিল।
এত জেনে তোমার কাজ নেই, তাড়াতাড়ি এসো তো।
আপনি স্টেশনের পথে?
কাল সকালের ট্রেনে ফেরার টিকিট কাটলাম।
আপনারা কালই ফিরে যাচ্ছেন? আর কটা দিন থেকে গেলে হতো না?
না মানে মামনির শরীরটা তো ঠিক নেই।
কি করি বলুন, এখানে আসার পর থেকে যা সব কাণ্ড ঘটছে তাতে বেড়ানোর ইচ্ছেটাই চলে গেছে। বিজয়টা যদি আগে বলতো তাহলে।
কাজটা ভালো হলো কি না? মানে মেয়েটার মুখের দিকে চেয়ে কটা দিন থেকে গেলে হতো না?
না না, আমরা কালই যাব।
ঠিক আছে, আপনারা যা ভালো মনে করেন।
লোকটাকে মোটেই সুবিধের মনে হচ্ছে না। আমরা কবে আসব আর কবে যাব তাতে ওর কি? ভারী অদ্ভুত তো, উনি যে বললেন কবরখানার এই দিকটায় উনি আসেননি, তাহলে আজ এখানে উনি কি করছেন? ব্যাপারটা দেখতে হচ্ছে। যাই, ভেতরে যাই। হুম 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 জোসেফ ডিসুজা, জোসেফ ডিসুজা নামটা নামটা তো ঠিক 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 আমার মেয়ের সাথে আলাপ হয়েছে এই ভদ্রলোকের। কিন্তু কিন্তু ইনি তো মৃত। আজ থেকে একশো বছর আগে উনি মারা গেছেন। কিন্তু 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 এ কি করে হতে পারে? না না, এ এ হয় না, কিছুতেই না। কেয়ারটেকারই বা কেন এখানে? আমার আমার সব কেমন যেন গুলিয়ে যাচ্ছে। এক্ষুনি আমাকে বাড়ি যেতে হবে।
কি হলো? হ্যাঁ, তোমার কি হয়েছে? কি হয়েছে? এত ঘামছো কেন গো?
তৈরি হয়ে নাও, আমাদের এক্ষুনি বেরোতে হবে। আজ রাতটা স্টেশনের ওয়েটিং রুমেই কাটাবো, কাল সকালের ট্রেনে।
রাত রাত ওয়েটিং রুমে কাটাবে কেন? কাল সকালে তো আমরা এখান থেকেই স্টেশনে যেতে পারি।
না, এখান থেকে নয়, সময় কম, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও।
কি হয়েছে আগে বলবে তো। আপনি আপনি এই সময়? আমরা তো এক্ষুনি বেরোচ্ছি।
এখনই বেরোচ্ছেন?
কেন, আপনার কি কোনো আপত্তি আছে?
সন্ধে হয়ে আসছে, এখন না বেরোনোই ভালো।
আপনার মতলবটা কি বলুন তো মশাই? আপনি কি ভেবেছেন?
মা, মা গো, বাঁচাও বাঁচাও!
সরুন সরুন।
Joseph uncle, দারুণ দারুণ।
রক্তচোষা ড্রাকুলা। ইয়ে,
ওই কেয়ারটেকার ভদ্রলোকটির কাছে ঘটনাটা শুনবার পর থেকেই আমি নিজেও আর স্থির থাকতে পারিনি রে। শুরু করে দিলাম আবার একটা গবেষণা।
গবেষণা কিসের?
রে ওই বাড়ির কেয়ারটেকারটা গপ্পটা আমাকে বলল, আর আমিও বিশ্বাস করে নেব। এত বোকা লোক তোদের এই গোপুদা না রে।
তাহলে তুমি কি করলে গোপুদা?
বাদুর থেকে ড্রাকুলা আদৌ হয় নাকি সেটা নিয়েই তো আবার রিসার্চিং শুরু করলাম। My name is Gopu Gopen Barik. নিজের চোখে না দেখিলে আমার আত্মা বুঝি তৃপ্ত হয় না।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.